আইপিএল নিলামে দাম পাবেন না বলায় মাঞ্জরেকারকে এবার ধুয়ে দিলেন ভারতীয় পেসার। আর 3 দিনের অপেক্ষা মাত্র। আগামী 24-25 নভেম্বর হবে আইপিএল এর মেগা নিলাম। কত শত ক্রিকেটার যে এই নিলাম নিয়ে স্বপ্ন আঁকছেন তার হিসাব নেই। আইপিএল এর নিলাম মানেই যে অর্থের হাতছানি। শুধু ক্রিকেটার কেন, দর্শকদেরও কি আগ্রহের কম? দর্শকদের কত আগ্রহের কারণেই তো নিলামে কোন ক্রিকেটার কেমন দাম পেতে পারেন সেসব নিয়ে বিস্তর বিশ্লেষণ চলছে। সেসব বিশ্লেষণ আবার দর্শক আগ্রহ নিয়ে দেখছেন। তেমনই এক বিশ্লেষণ করতে গিয়ে ভারতের পেসার মোহাম্মদ শামির কাছে খোঁচা খেলেন ভারতের সাবেক ব্যাটসম্যান ও বর্তমান ধারাভাষ্যকর ক্রিকেট বিশ্লেষক সঞ্জয় মাঞ্জরেকার। কিন্তু মূলত কি বলেছিলেন মাঞ্জরেকার আর তার জবাবে কি প্রতিক্রিয়া দেখালেন শামি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদ রহমান। আসন্ন আইপিএল এর মেগা নিলামে শামির দাম নিয়ে সম্প্রতি একটা ভবিষ্যৎবাণী করেছেন মাঞ্জরেকার। এতে ভারতীয় পেস তারকা তাকে ধুয়ে দিয়েছেন। বলেছেন ভবিষ্যৎ জানতে মাঞ্জরেকারের কাছে যেতে। গত ওয়ানডে বিশ্বকাপের পর থেকে অ্যাঙ্কেলের চোটে মাঠের বাইরে ছিলেন ধোনি। গত সপ্তাহে রঞ্জি ট্রফি ম্যাচ দিয়ে মাঠে ফিরেই শিকার করে নিলেন 7 উইকেট। তাকে নিয়ে টিভি চ্যানেল স্টার স্পোর্টস মাঞ্জরেকার বলেছিলেন, বিভিন্ন দল অবশ্যই আগ্রহ দেখাবে, কিন্তু শামির চোটের ইতিহাস এবং সম্প্রতি চোট থেকে সেরে উঠতেও বেশ সময় লাগছে। তাই মৌসুমের মাঝে আবার এমন কিছু ভোগার শঙ্কাটা থাকে। এখন কোনো ফ্র্যাঞ্চাইজি যদি তার পেছনে অনেক বিনিময় করে, মৌসুমের মাঝপথে হারিয়ে ফেলে, তাহলে বিকল্পও কমে আসে। এসব কারণে তার দাম কমতে পারে। মাঞ্জরেকারের বিশ্লেষণ একেবারে অযৌক্তিক নয়, তবে এই বিশ্লেষণ শামির মোটেও পছন্দ হয়নি। সোশ্যাল মিডিয়া এ যুগে কোনো কিছুই পছন্দ না হলে জবাব দিতে তো উপায়ের অভাব নেই। শামির ইচ্ছা অভাব হলো না। ইনস্টাগ্রাম স্টোরিতে মাঞ্জরেকারি নিয়ে শ্লেষাত্মক ভঙ্গিতে লিখেছেন, বাবার জয় হোক, কিন্তু জ্ঞান নিজের ভবিষ্যতের জন্য জমিয়ে রাখুক না। কারো যদি নিজের ভবিষ্যৎ জানতে ইচ্ছা হয় অবশ্যই বাবাজির সঙ্গে যোগাযোগ করবেন। অস্ট্রেলিয়া সফরে ভারতীয় দলের সুযোগ পাননি শামি। এক ম্যাচ দেখেই তাকে সুযোগ দিতে চাননি নির্বাচকেরা। আপাতত তিনি বাংলার হয়ে সৈয়দ মুশতাক আলী ট্রফিতে খেলবেন। 2022 আইপিএলে গুজরাট টাইটান্স তাকে 6.25 কোটি রুপিতে কিনেছেন। পরের আসরে 17 ম্যাচে 28 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন শামি। তবে চোটের কারণে গত আইপিএলে তার খেলা হয়নি। এদিকে আইপিএল এর গত আসর শুরুর আগে রোহিত শর্মাকে সরিয়ে অধিনায়ক করা হয় হার্দিক পান্ডিয়াকে। প্রথমবার মুম্বাইয়ের দায়িত্ব নিয়ে সুবিধা করতে পারেননি তিনি। আসরের 14টি ম্যাচে 10টিতে হেরেছে তার দল। 4 জয়ে 8 পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে থেকে আসর শেষ করেছে মুম্বাই। এমন পারফরমেন্সের পর আসন্ন আসরে নেতৃত্ব থাকছে হার্দিকেরই কাঁধে। তবে আসরে শুরুর আগেই মুম্বাইয়ের জন্য একটা দুঃসংবাদ অপেক্ষা করছে। আসন্ন আসরের প্রথম ম্যাচে খেলতে পারবে না হার্দিক। অধিনায়ককে ছাড়াই আসরে উদ্বোধনী ম্যাচে মাঠে নামতে হবে তাদের। মূলত গত আসরে শাস্তি এবারে আসরে পাচ্ছেন হার্দিক। এই আসরের লক্ষ্যে সুপার জায়ান্টদের বিক্ষোভে নিজেদের শেষ ম্যাচে নির্দিষ্ট সময়ের মধ্যে 20 ওভার বোলিং করতে পারেনি মুম্বাইয়ের বোলাররা। আসরে তৃতীয়বারের মতো এই নিয়ম ভঙ্গ করেছিল মুম্বাই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।